শুভ সকাল, Guha's Diary-তে আপনাদের জানাই স্বাগত। আজকে জন্মাষ্টমী, সর্বত্র সমানভাবে কৃষ্ণের জন্মদিনকে আমরা আজকে উদযাপন করছি। তাই সবার মাঝে কৃষ্ণপ্রেম বর্ধিত হোক, প্রসারিত হোক, এই কামনা করেই আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করে দিলাম। পার্কে সকালবেলা একটা যোগব্যায়াম করবার ক্লাস হয়, তাই এখানে সমস্ত মহিলা বা অনেকেই সেখানে সকালবেলা আসে। আজকে তারা এখানে জন্মাষ্টমী পালন করেছে। তো আমি যখন এলাম ততক্ষণে মোটামুটি এদের প্রোগ্রাম শেষ হয়ে। অনেক দিন পর আজকে একটু সময় পেয়েছিলাম, তাই একটু পার্কে হাঁটতে আসলাম। এতদিন এত বৃষ্টি হয়েছে, এখন আস্তে আস্তে রোদটা উঠেছে, মানে শরতের তো শুরুই হয়ে গেছে, মানে ভাদ্র মাস তো পড়েই গেছে, তাই চতুর্দিকে একটু পূজা পূজা ভাব, তাই গাছপালাগুলো খুব পরিষ্কার। বর্ষার শেষ আর শরতের শুরু, অ্যাকচুয়ালি সেপ্টেম্বর বা আগস্টের শেষ থেকে সেপ্টেম্বর অক্টোবর এই সময়টায় দিল্লির ওয়েদারটা ভীষণ ভালো থাকে। এখন না থাকে গরম, না থাকে ঠান্ডা। তো এই সময় সকালের দিকে পার্কে ঘুরতে যাওয়া বা বিকেলের দিকে একটু ঘুরতে যাওয়াটা খুব সুন্দর অনুভূতি বহন করে নিয়ে আসে। বর্ষাকাল বিদায় নেওয়ার সাথে সাথেই শরতের আহ্বান শুরু হয়ে যায় এবং দিল্লিতেও কিন্তু আস্তে আস্তে বর্ষাটা বিদায় নিতে শুরু করেছে। এখন আর সেরম বৃষ্টি হচ্ছে না, তবে কখনো কখনো আকাশ একটু কালো হয়ে আসছে, হয়তো দু চার ফোঁটা বৃষ্টি পড়লেও পড়ছে, তারপরে আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে আকাশটা কালো না সাদা থেকে নীলের দিকে প্রসারিত হচ্ছে, তার মানেই আমরা শারদীয় উৎসবের দিকে যাচ্ছি। গাছে গাছে পাতা আর সবুজ রঙের হয়ে উঠেছে এবং চতুর্দিকটা যেহেতু এতটা বৃষ্টি হয়েছে, চতুর্দিকটা খুব পরিষ্কার আর সবুজের সমারোহের সৃষ্টি হয়েছে। এর মাঝখান দিয়েই আমরা চলছি একটা নতুন দিগন্তের দিকে। যেহেতু আজকে জন্মাষ্টমী, তাই এখন প্রথমে আমি আমার ঘরদোরগুলো পরিষ্কার করে ঠাকুরকে, মানে আমার ছোট্ট গোপালকে সুন্দর জামা টামা পরিয়ে দেবো। ওর জন্য কিছু জামা আর অর্নামেন্টসও আমি কিনেছি, সেগুলো আমি দেখাচ্ছি। তার আগে আমি ফ্রেশ হয়ে স্নান টান করে আগে ঘরের পুজোটা সেরে নিই। স্নান টান করে আমি একদম ফ্রেশ হয়ে গেছি। এখন আমি পুজো দিতে এসেছি। আগে পুজোটা দিয়ে নেব, তারপর বাকি কাজ মানে রান্নাবান্না সেগুলো করে নেব। তো গোপালের জন্য কালকে আমরা কতগুলো ড্রেস কিনেছি। আমার গোপালটা খুব ছোট, সেজন্য এইরকম একটা ড্রেস কিনেছি আর একটা নর্মাল এরম ড্রেস কিনেছি। একটা সকালবেলায় পরবে আর একটাও হচ্ছে বিকেলবেলায় পরবে। আর এই মুকুট আর মালা। তাহলে প্রথমে পুজোটা দিয়ে নিই, ওকে সাজিয়ে নিই, তারপর আবার আপনাকে ফাইনাল লুকটা দেখাচ্ছি আমার গোপুসোনা কীভাবে সেজে উঠেছে।
আর এই একটা চাদর কিনেছি ওর জন্য। নতুন জামা আর নতুন মুকুট আর গয়নাগাটি পরে আমার গোপুসোনা সুন্দর বিরাজমান। এটা ওর সকালের বেশভূষ, বিকেলে আবার একটা নতুন জামা পরবে। সারাদিন নানা রকম ব্যস্ততার মধ্যে কাটানোর পরে এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন বাজে 6:30। যে এখন আকাশ অতটা অন্ধকার না হলেও একটু ঢলে পড়েছে, যেহেতু এটা উত্তর ভারত, এখানে সন্ধ্যাটা একটু দেরি হয়। প্রথমে আমি গাছগুলোতে জল দিয়ে আমি সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর যেহেতু আজকে একটা পুজোর দিন, তাই ভাবছি নতুন কোনো একটা মিষ্টির পদ বানাবো, যেহেতু আজকে জন্মাষ্টমী। তো দেখা যাক কতটা দূর আমি করে উঠতে পারি। আমার সাথে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। আগে গাছগুলোতে জল দিয়ে নিই। যেরকম বলেছিলাম, গোপুসোনা বিকেলবেলা নতুন জামা পরে নিয়েছে, কারণ জন্মদিন বলে কথা। তো আপনারা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন ওর সকালের জামাটা সুন্দর হয়েছে না বিকালের জামাটা। আসলে আমার গোপাল সোনাটা খুব ছোট্ট, তো ওই জন্য ওর জন্য জামা খুঁজতে একটু অসুবিধা হয়, তাও খুঁজে খুঁজে পেয়েছি। এটা একটু বেশি ঝলমলে, তো বিকেলবেলা লোকে একটু ঝলমলে পোশাক পরে আর সকালবেলা একটু হালকা টাইপের পোশাক পরে। এই মালা টালা তোর মুখটাই ভালো দেখা যাচ্ছে না। এই যে সমস্ত কাজ, রাতে রান্না টান্না সব শেষ হয়ে গেছে। যেরকমটা বলেছিলাম একটু মিষ্টি জাতীয় কিছু একটা বানাবো, সেটাই বানাচ্ছি। সেটা বানিয়ে নিয়ে তারপরে ভাবছি আমাদের সোসাইটির এখানটায় যে মন্দিরটা আছে সেখানে জন্মাষ্টমী হয়, সে তো রাত্রেবেলায় পুজো হবে, তো একটু গিয়ে ঠাকুরের দর্শন করে আসবো। তার আগে মিষ্টিটা বানিয়ে নিই। ছানা আর তার সাথে একটু ময়দা আর চিনির গুঁড়ো দিয়ে ভালো করে মেখে এরকম আকারে আমি করে নিয়েছি। একটা এখানে দিয়েছি, এর আঁচটা একটু কমিয়ে নিই, তারপর আস্তে আস্তে সবকটাকে ভেজে নিয়ে এখানে আমার রসটা করা আছে, রসটা আমি পাতলাই করেছি। এটা ভালো করে লাল লাল করে ভেজে এই রসে দিয়ে দেবো। সবকটা আমি একবারেই ভাজতে দিয়ে দিয়েছি। এটা প্রথমে দিয়েছিলাম, তাই এটার একটা পিস হয়ে গেছে। এভাবেই দু পিঠ লাল লাল করে আমি ভেজে নেব। হয়ে গেছে না ভাজা, আর বেশি ভাজবো না, তাহলে যদি আবার নষ্ট হয়ে যায়। লাল লাল তো হয়েই গেছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি তোমার রস? এত পাতলা দেখতে।
আমি অল্প চিনি দিয়ে করেছি, দোকানেগুলো ঘন করে। একটা কাজ করে এটাকে বন্ধ করে দিই, তারপর তুলে তুলে আগে এটার মধ্যে রাখি, তারপর রসে দেবো। ফার্স্ট টাইম খুব একটা খারাপ হয়নি, তাই না বল?
হুম, ভালোই একটু লাগছে।
ফাটেনি, আমি তো ভেবেছিলাম ফেটে যেতে পারে। এখান থেকে আমি এখানে তুলে নিলাম, একটু ঠান্ডা হয়েছে, এবার আস্তে আস্তে আমি এগুলো রসে দিয়ে দেবো। আমার জন্মাষ্টমী স্পেশাল পান্তুয়া, গোলাপ জামুন যাই বলুন না কেন রেডি। ফার্স্ট টাইম করেছি সেজন্য একটু ভয় ভয় আছি, তবে একটা জিনিস ভালো, আমার মিষ্টিগুলো ফাটেনি। চেষ্টা করবো এরপর বার আরেকটু ডিপ ফ্রাই করতে। তো এটা রসে একদম ডুবে থাকুক, রসটা নিয়ে নিক, তারপর ওদেরকে যখন দেবো তখন আপনাদের সাথে শেয়ার করব এটা অ্যাকচুয়ালি খেতে কীরকম হয়েছে। এবার আমি ফ্রেশ ট্রেশ হয়ে শাড়ি টাড়ি পরে নিই, তারপর একটু মন্দির থেকে ঘুরে আসি। কিছুক্ষণ রসে ভিজিয়ে রাখার পর মিষ্টিগুলো রস নিয়ে বেশ একটু ফুলে উঠেছে, সেজন্য আমি ছোট স্টিলের বাটি থেকে একে এই কাচের পাত্রে আমি ট্রান্সফার করে দিলাম, কারণ এটা আমাকে এয়ারটাইট বক্স আছে, তাই এটা আমার ফ্রিজে রাখতে সুবিধা হবে। আমি এখন রেডি ফেডি হয়ে একটু যাচ্ছি, আমাদের সোসাইটিতে একটা মন্দির আছে, সেখানে কীরকম সাজিয়েছে আর একটু ঠাকুরকে দর্শনও করে আসবো, প্রণামও করে আসবো। কারণ যেহেতু জন্মাষ্টমীর পুজো রাত্রেবেলা হয়, অত রাত অবধি তো যাওয়া সম্ভব নয়, তাই এখনই গিয়ে একটু বালগোপালের দর্শনও করে আসবো আর একটু প্রণামও করে আসবো। চলুন আমার সাথে আমাদের সোসাইটির মন্দিরে। সামনের বাড়ির একজন আন্টি আমার সাথে যাবে, তাই আমি নিচে তার জন্য অপেক্ষা করছি। এই আমাদের বাড়ির নিচটা। সম্পূর্ণ মন্দির চত্বরটাই আজকে ফুল আর বেলুন দিয়ে সাজিয়েছে, সে প্রবেশপথ বলুন বা বিভিন্ন ঠাকুরের গর্ভগৃহ বলুন। আর এখানটায় যে মেন চাতালটা আছে, এর চারপাশ দিয়ে বিভিন্ন ঠাকুরের মন্দিরগুলো আছে। আর এখানেই হবে শ্রীকৃষ্ণের পুজো। ছোট্ট বালগোপালকে সুন্দর করে সাজিয়ে দোলনাতে দোল খাওয়ানো হচ্ছে। আমরা প্রত্যেকেই প্রণাম করে একটুখানি দুলিয়ে দিচ্ছি। এই আমরা অপেক্ষা করেছি টিকা টিকা নিয়ে। এখানে চলছে কীর্তন, কীর্তনগুলো শেষ হলেই মেন পুজো শুরু হবে। কীর্তন শুনে আমরা এবার বাড়ি চলে এলাম। আমার বানানোর মিষ্টিটার একটা অনেস্ট রিভিউ দাও।
এমনিতে ভালোই হয়েছে, আর একটু কড়া করে ভাজলে জিনিসটা আরো ভালো হতো, পারফেক্ট হতো।
নেক্সট টাইম ট্রাই করা যাবে।